সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই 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 ভালো আছি। তো দর্শক, আজকে আবার আসলাম জয়পুরহাট জেলা শহরে, জয়পুরহাট জমজমাট নতুন হাটে। দর্শক, আজকে আমি আপনাদের একটু কালেকশান দেখাচ্ছি যে কতটা কালেকশান ও আমদানি হয়ে থাকে দেশি কোন, ইন্ডিয়ান কোন, পাকিস্তানি কোন, কোন দেশের আপনারা বলদ গরু কিনবেন, প্রত্যেকটা বলদের কালেকশান হিউজ পরিমাণ হয়ে থাকে। তো আমি সংক্ষেপে আপনাদের দু একটা জোড়ার আইডিয়া দেবো। হাটের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একটু আপনাদের দেখাচ্ছি কালেকশানগুলো। দর্শক, আজকে গায়ে হালকা পাতলা একটু জ্বর আছে, জ্বরের কারণে ভিডিওটা খুব ভালোভাবে করা যাচ্ছে না, মানে এতটা শীতের প্রকটের কারণে ভিডিও ভালোভাবে করা যাচ্ছে না, কথা ভালোভাবে বলা যাচ্ছে না। তো তারপর ইনশাল্লাহ আপনাদের মাঝে একটা ভিডিও উপহার দিব। যেহেতু হাটে আসলাম, তো অবশ্যই ভিডিওটা কোনো ভুল ভ্রান্তি হলে আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। আর আপনাদের একটা মূল্যবান মন্তব্য, একটা লাইক, একটা মূল্যবান মন্তব্য অবশ্যই পাঠিয়ে দেবেন। এই দেখেন, এগুলো সব ইন্ডিয়ান বলদের কালেকশন, হিউজ পরিমাণ আছে ইন্ডিয়ান বলদের কালেকশন। আমি আপনাদের কি বোঝাবো, আমি আপনাদের আজকের এই ভিডিওতে অন্তপক্ষে দেশি ও ইন্ডিয়ান এই দুটো বলদের দাম দর জানাশোনার চেষ্টা করব। প্রথম ইন্ডিয়ার থেকে শুরু করব, তারপর আস্তে আস্তে দেশি বলদের দাম জানবো ইনশাল্লাহ। দর্শক, দেখি বেশি দেরি না করে ভিডিওটা শুরু করতেছি। প্রথম আগে ইন্ডিয়ান বলদের দাম জানবো, তারপর দেশি বলদের থেকে শুরু করে দিব। দর্শক, হাতের মধ্যে অনেক গরু ঢুকতেছে এখন। এই যেখানে আরেকটা ব্যাপারী আছে, বহুদিন তো কথা বলিনি, জানি না কথা বলবে নাকি, একটু শুনি। কথা বললে ভালো, না বললে তো জোর করে শুনবো না। দর্শক, প্রচুর চাপ, চাপের কারণে কথা বলা যাচ্ছে না। বাদান কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন?
আমার কাছে হলে ফেসাল না পারে অন্য মানুষের।
আচ্ছা ঠিক আছে। দর্শক, বাদান দাম বলবে না, বলছে পেঁচাল না পারে অন্যজনের কাছে যাবো। তো ওই জন্য যারা দাম জানবে তাদের কাছে জানবো, যারা জানবে না তাদের কাছ থেকে জানার ইচ্ছা বোধ মনে করবো না। জি। তো দর্শক, আমি বলছি তো এই হাটগুলোতে ভিডিও করা অনেক কষ্ট, এগুলো আমাদের দাম জানাতে চায় না, দাম জানাতে ইচ্ছুক বোধ মনে করে না। যারা দাম জানাবে, যারা দাম বলবে তাদের কাছে দাম জানবো, যারা দাম জানাবে না তাদের কাছে দাম বলার আশা রাখি না। শুধু কালেকশনগুলো দেখে রাখুন যে কত কালেকশন হয়ে থাকে আমাদের হাটগুলোতে। বলছি তো ভরপুর কালেকশন, মাথা নষ্ট করার মতন কালেকশন আমদানি। দেখেন দর্শক, বিগ সাইজের এক জোড়া বলদ, এটা খুবই বড় বিগ সাইজের। একটু দাম জানি কত দাম রাখছে আমার ভাই। এ ভাই একটু লক্ষ্য করে কথা বলতে হবে। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন দাম চাচ্ছেন?
যাচ্ছি বলে 450।
4.5 লক্ষ। কাস্টমার কেমন বলে?
কাস্টমার চার ভাঙ্গে।
বুঝতে পারছি। বয়স কেমন আছে?
জুয়ান।
জোয়ান আছে, তাই না? দর্শক, বয়স জোয়ান আছে, 5 লক্ষ দাম রাখছে, 4.5 লক্ষ ভাঙে বলতেছে। এই বিগ সাইজের বলদ জোড়াটা। দর্শক, পিছন থেকে কোয়ালিটি দেখা একটু মুশকিল হয়ে যাচ্ছে, কেন পিছনে অনেকটাই চাপ আছে গরুর।
দেখেন এরকম বলদের আমদানি ও কালেকশন মোটামুটি ভালো আছে আমাদের হাটগুলোতে। কত দাম চাওয়া হচ্ছে এটার?
এ দুটা 225,
2,25,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
2 লাখ কয়, 2 লাখ।
2 লক্ষ বলে, তাই না? বয়স কেমন আছে?
বয়স 4 দাঁত করে।
দর্শক বয়স 4 দাঁত, হাল চাষ করাও খামারি উপযোগী এই জোটা বলদ, যেটাই করবেন সেটাই হবে। 4 দাঁত করে বয়স আছে। একটু পিছন দিয়ে কোয়ালিটি ভালো হতো, পিছনে যাওয়া যাচ্ছে না, এতটা চাপ। দেখেন এগুলো বলদের চাপ দেখেন, যেদিকে দেখবেন শুধু বলদ আর বলদ। দর্শক বলছি তো খুবই চাপ, খুবই চাপ হাটে। তারপরও দাম জানিচ্ছেন ইনশাল্লাহ আপনাদের ক্ষেত্রে গিয়ে দু চারটা। কত দাম চাচ্ছেন?
ভাই চাচ্ছেন কি ভাই, কোন কথা কোন? 3 লাখ।
3 লক্ষ। কাস্টমারে কেমন বলতেছে?
কাস্টমার আজকে না পাতলা ভাই।
2.5 লক্ষ বলতে, তাই না? বয়স কেমন আছে? ধর 4 দাঁত বয়স আছে। এটা খুবই সুন্দর মানের একটা বলদ। 3 লাখ চাচ্ছে, 2.5 লক্ষ বলতেছে। দর্শক বলছি তো কোয়ালিটি দেখানো খুব মুশকিল। দেখেন কোন দিকে ধরবেন আর কোন দিকে কোয়ালিটি দেখাবেন। যেটা একটু কোয়ালিটি দেখাই। দর্শক হাট এই লাইনে ঢুকলাম, এই যে সাদাটার দাম জানবো দর্শক। দর্শক আমি আপনার কাছে প্রথমে একটু সরি বলতেছি, কেন যে কোয়ালিটি হয়তো দেখতে একটু সমস্যা হয়ে যাবে, তারপর একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দর্শক। কেননা যে একটা সামনে গেলে পিছনে দেখা যাচ্ছে না, পিছনে গেলে সামনে দেখা যাচ্ছে না, এতটা চাপ হাটে আজকে বলদের। কেমন দাম চাচ্ছেন? দর্শক একটু কথাবার্তা বলতেছে, দাঁড়ান। কথাবার্তা বলার সময় দাম বলা একটু মুশকিল দর্শক, কেননা যে কাস্টমার দাম করলে আমাদের দাম বলে না, আমাদের ভিডিওতে একটু দাম বেশি বলে নাকি জানি না, ওই জন্য দাম বলতে চায় না। ওটার দাম জানলাম না, অন্যগুলোর দাম জানি। একটার কাছে দাঁড়া থাকায় সময় লস করে লাভ নাই। মহাজন কেমন দাম চাচ্ছেন? 2.5 লক্ষ। দর্শক মহাজন 2.5 লক্ষ দাম রাখছে, কাস্টমারে কত বলতেছে?
210, 5, 200,
2 লক্ষ 10 5 200 বলে। বয়স কেমন আছে?
2 দাঁত।
ও দর্শক খামারি উপযোগী, 2 দাঁত বয়স আছে মাত্র। 2.5 লক্ষ দাম রাখছে, 2 লক্ষ 10 5 15 20, যার যেরকম পড়তা এরকম দাম বলতেছে। একটু কোয়ালিটি দেখায় পেছন থেকে, সুন্দর মানের কোয়ালিটি আছে। দর্শক একদম বলদের কোয়ালিটিগুলো দেখানো মুশকিল হয়ে যাচ্ছে, এতটা আমদানি হয়েছে বলদের আজকে। এই সিঙ্গেল একটা আছে প্রচন্ড।
প্রচন্ড প্রচন্ড।
এই সিঙ্গেলটার দাম কত চাওয়া হচ্ছে? সিঙ্গেল এটা
সিঙ্গেলটা মাত্র দাম যাচ্ছে 10।
1,10,000।
জি, দাম বলেছে 100, 5,000 হলে ছাড়া দেবো।
এটা কাস্টমারে কত বলে? 100 বলতেছে। বয়স? হ্যাঁ বয়স কেমন আছে?
বয়স
আজকে মনে কত জোড়া বলদের আমদানি করছেন, হাটে নিয়ে আসছেন কত জোড়া?
হাটে গরু নিচ্ছে 15টা ভাই, গরু বেচছে 8টা।
15। বিক্রি করছেন কটা? 8টা। এই যে এই জোড়াটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
এই দুইটার দাম চাচ্ছি 30।
2,30,000।
জি।
এটা কাস্টমার কত বলতেছে?
এই দুটা দাম বলে 210।
2,10,000 বলে, তাই না? বয়স কেমন হয়েছে?
এটা দুইটা দুই দাঁত করে।
দুইটাই দুই দাঁত করে। একটা আইডিয়া দিতে পারবেন ওজন কত মন হতে পারে?
এটা ওজন হিসেবে যাবে না।
ওজন হিসাবে যাবে না, পালটি। দর্শক, এগুলো ওজন হিসাবে যাবে না, পালটি হিসাবে যাবে। সামনে কুরবানি উপলক্ষে যারা পালন করবেন, কুরবানি বিক্রি করবেন, তাদের জন্য এই গরুগুলো অনেক ভালো হেল্পফুল হবে। ভাই, এই সিঙ্গেলটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
এটা এটা 1,60,000।
হ্যাঁ, 1,60,000 চাওয়া হচ্ছে। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর করতেছে?
40-45।
1,40,000-45 দাম বলে। বয়স কেমন আছে?
দুই দাঁত।
দুই দাঁত। আর এই যে ডাবল বিগ সাইজের হিউজ ফুল মাংস আছে, মাংস কত মন হতে পারে একটা আইডিয়া দিবেন?
দুইটা ওটা হবে প্রায় দুইটায় 9 9 18।
18 মন হবে, তাই না? এই দুটোর দাম কত চাচ্ছেন?
এই দুটার দাম 420।
4,20,000 চাওয়া হচ্ছে। দর্শক, 4,20,000 চাওয়া হচ্ছে, 18 মন মাংস হবে। এটার কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
বলতেছে 360-65।
3,60,000-65 দাম বলে, তাই না? দর্শক, 3,60,000-65 দাম বলে। এটার বয়স কেমন আছে?
এই দুটা দুই দাঁত করে, ওটা চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত। ও বয়সে খুবই চ্যাংরা, মাংস অনেক সুন্দর হবে। দর্শক, বয়স অনেক চ্যাংরা আছে, হিউজ ফুল মাংস, মনে হয় বলদের মধ্যে সেরা, দেশি বলদের মধ্যে সেরা এক জোড়া বলদ এটা। খুবই সুন্দর কোয়ালিটি, খুবই সুন্দর মানের। দর্শক, এটা জয়পুরহাট নতুন হাট, বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা অব্দি এরকম জমজমাট বলদের আমদানি কালেকশন দেখতে পারবেন। তো এই দেখেন লো ক্যাটাগরি একটা দাম জানি, একবার লো ক্যাটাগরি বললে বলতে পারেন। এটা দাম শুনি কত দাম রাখছে, কাস্টমার কত বলতেছে, কত।
চেয়ারম্যানের কাছে যান, চেয়ারম্যানের কাছে যান।
আচ্ছা চেয়ারম্যান আপনি বলেন কত চাচ্ছেন, আপনি বলেন, সমস্যা নাই। দর্শক, এটা চেয়ারম্যানের কাছে যেতে হবে কেন, আমি এটা বুঝতে পারি না। চেয়ারম্যানের কাছে দাম জানছি আমি ওই দুটার, আপনি এই দুটা বলেন।
50 দাম,
1,50,000 চাওয়া হচ্ছে, কাস্টমার কত বলতেছে?
1,50,000 দাম করছে। আমি 80 দাম,
ও 1,50,000 দাম করেছে। দর্শক, 1,50,000 দাম করছে, 1,80,000 দাম চাচ্ছে। বয়স কত আছে?
6 দাম।
6 দাঁত। দর্শক, 6 দাঁত বয়স আছে। 1,80,000 দাম চাচ্ছে, 1,50,000 দাম বলতেছে। একবার লো ক্যাটাগরি। আর বলছে এই দেখছেন হাটের সেরা, একবাটে খুবই মাংস আছে। তো দর্শক, লেনদেন না করে শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।